পৃথিবীর ঠান্ডা এলাকা বা শীতল অঞ্চলগুলো সাধারণত মেরু অঞ্চল এবং উচ্চ পর্বতশ্রেণীগুলোর মধ্যে পড়ে। এ ধরনের এলাকাগুলোতে তাপমাত্রা সারা বছর কম থাকে এবং শীতকালে এটি হিমাঙ্কের নিচে নেমে যায়। আমরা জানার চেষ্টা করব মেরু অঞ্চলে কেন এত বেশি ঠান্ডা অনুভূত হয়। মেরু অঞ্চল প্রধানত দুইটি, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু। উত্তর মেরু, এই অঞ্চলকে আর্কটিক অঞ্চল বলা হয়। এটি আর্কটিক মহাসাগর এবং তার আশেপাশের দেশগুলো যেমন কানাডা, রাশিয়া, নরওয়ে, গ্রিনল্যান্ড নিয়ে গঠিত। এটি বরফে ঢাকা থাকে এবং তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। দক্ষিণ মেরু, এই অঞ্চলকে Antarctica বলা হয়। এটি পুরোপুরি বরফে ঢাকা একটি মহাদেশ যেখানে স্থায়ী জনবসতি নেই। এখানে তাপমাত্রা মাইনাস উননব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমেছে। মেরু এলাকায় ঠান্ডা বেশি হওয়ার প্রধান কারণগুলো হল সূর্যের তাপ কম পাওয়া। অঞ্চলে সূর্যের আলো সরাসরি পড়ে না, এটি তির্যকভাবে পৌঁছায়, ফলে তাপ ছড়িয়ে যায় এবং মাটি কম গরম হয়। বায়ুমণ্ডলীয় তাপের অভাব। মেরু এলাকায় তাপ ধরে রাখার জন্য বায়ুমণ্ডল খুব পাতলা এবং তাপ শোষণকারী গ্যাস যেমন জলীয় বাষ্প খুবই কম। বরফ ও তুষারের প্রতিফলন। মেরু অঞ্চলে বড় অংশ বরফ ও তুষারে ঢাকা থাকে, যা সূর্যের তাপকে প্রতিফলিত করে ফেরত পাঠায়। এর ফলে এলাকা বেশি গরম হয় না। দিন ও রাতের দীর্ঘতা। মেরু অঞ্চলে বছরের অনেক সময় সূর্যের আলো থাকে না, যাকে পোলার নাইট বলে। বিশেষ করে শীতকালে সূর্যের অনুপস্থিতিতে ঠান্ডা আরও বেড়ে যায়। সাগর ও বাতাসের তাপমাত্রা কম। মেরু অঞ্চলের সমুদ্রপৃষ্ঠের পানি প্রায় সব সময় হিমাঙ্কের কাছাকাছি থাকে। এছাড়া বাতাসও খুব ঠান্ডা থাকে, যা ওই অঞ্চলের তাপমাত্রা আরও কমিয়ে দেয়। এই সকল কারণগুলোর জন্যই মেরু এলাকাগুলোতে পৃথিবীর সবচেয়ে বেশি ঠান্ডা অনুভূত হয়। এছাড়াও বিশ্বের অন্যান্য শীতল প্রবণ এলাকাগুলো হচ্ছে হিমালয় পর্বত। মাউন্ট এভারেস্টের শীর্ষে তাপমাত্রা প্রায়ই হিমাঙ্কের নিচে থাকে। আল্পস পর্বত, রকি মাউন্টেন্স, রাশিয়ার সাইবেরিয়া, কানাডার উত্তরাঞ্চল, গ্রিনল্যান্ড, টুন্ড্রা অঞ্চল ইত্যাদি।